এখন ঠিক রাত 9টা 10-15 বাজে, ঠিক সেই সময় তোমাদের দাদাভাই এসছে ডিউটি থেকে। তো আসার সময় কি নিয়ে এসেছে স্পেশালি আজকে সেটা দেখো, মানে বেগুন। তো বেগুনের সাইজগুলো দেখতে পাচ্ছ, মানে যেমনি সাইজ তেমনি বেগুন। তো এগুলো কি করতে এনেছে সেটা বলি এবার। পোড়া খাবে হলো গিয়ে রুটির সাথে। তো আমি বেগুনগুলোকে টিপে টিপে প্রথমে দেখে নিলাম যে কোনো লিক টিক আছে নাকি, মানে পোকা থাকার কোনো সম্ভাবনা আছে কি না। দেখলাম না, ভালো মনে হলো, তো পুড়তে লেগে গেলাম। গ্যাসেই পুড়ছি। তো যদিও বেগুন পোড়া কাটে বেশি ভালো লাগে, তো রাতের বেলা আমি কাঠ কোথায় পাবো, কাঠে তো এখন রান্না করবো না, এখন গ্যাসেই করবো। তো গ্যাসেই আমি বেগুনটাকে পুড়ে নিচ্ছি। তো এইভাবে উল্টে পাল্টে প্রায় 10 মিনিট ধরে পুড়িয়েছি। তো হ্যাঁ, আর বেগুনটা পোড়ার আগে একটু তেল মেখে নিয়েছিলাম, গায়ে একটু তেল মাখিয়ে দিয়ে সর্ষের তেল, তারপর বেগুনটাকে আমি পুড়ছি। তো দেখো ফাইনালি বেগুনটা 8-10 মিনিট পর এরকম নরম হয়েছে। তো অনেকদিন পর বেগুন পোড়াচ্ছি, তো আমার আর অত মানে আরও জল টানানোর ব্যাপারটা আমার আর মাথায় ছিল না। তো বেগুনটা পোড়া হয়েছে ঠিকই, বেশি শুকনো হয়নি। তো এই যে বোঁদে এনেছে সাথে, তো আর এই কুমড়ো ছিল, তো এইগুলো দিয়ে আমি এখন রুটিগুলোকে সাজিয়ে দিচ্ছি হলো গিয়ে সবার জন্য। তো বাবা মা আর ওর জন্য একসাথে আমি রুটিগুলোকে বেড়ে নিচ্ছি। তো আপাতত এখনও আমরা তিনজন আছি, তো খুব শীঘ্রই আরও ঘরে লোকজন বাড়তে চলেছে। তো কারা আসছে সেটা বলছি পরে। তো চলো তার আগে রুটিগুলো দিয়ে নিই। তো এই দেখো সবার রুটিগুলো বেড়ে নিয়েছি। এটা হলো বাবার থালা। তো এখন বাবার থালাটা আগে দিয়ে আসছি, তারপরে বাকি সবার থালাগুলো আমি দিয়ে দেবো। আর এইদিকে মাইক্রো ওভেনে ভাত দিয়েছি কিছুটা। তো সকালবেলা যখন রান্না করি বা দুপুরে কিছুটা চাল বাড়িয়ে নিই, আমি আর অভয় রাতে ভাত খাই। কিছুদিন রুটি খেয়েছি, খেয়ে একটু প্রবলেম বোধ হচ্ছে, গ্যাসের সমস্যা লাগছে, তো সেই থেকে ভাত খাওয়াটা স্টার্ট করেছি, এই দু একদিন হলো। আর এখানে কিছুটা কই মাছ আর কচুর তরকারি রয়েছে, সেটা দিয়েই আমি রাতের খাবারটা সেরে নেব। এবার হয়ে গেল সকাল, পরের দিন, গুড মর্নিং। এই যে আবার রান্নার প্রস্তুতি শুরু। তো বাইরে রান্না বসিয়েছি কেন বলো তো? কারণ তো আছেই, কারণ হলো তোমাদের দাদাভাই রাতে এসেছে। তো ও আসলে আমাদের এই ছোটো হাঁড়িটাতে আর হয় না, তখন বড় হাঁড়িটাতে বসাই। তো রান্না বসিয়ে পেঁপে নেবো বলে ছাদে এসেছি। আর ছাদে এসে তোমাদের ছাদের একটু পরিবেশটাও দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো ফুল গাছগুলো, একটা ফুল সবে ফুটেছে, বাকিগুলো এখনও ফুটেনি। আর এখন বাজে প্রায় 8টা 10-15, এখনও কিরম চারদিকটা কুয়াশা দেখো, সেই কুয়াশাটাই আমি তোমাদেরকে চারদিকে দেখালাম। আর এই যে ডালিয়াগুলোতে সবে কুড়ি এসেছে, এই দেখো কিরম কুয়াশা দেখতে পাচ্ছ, দূরের দিকে তাকালে ঠিক বোঝা যাচ্ছে। আর এই যে সেই পেঁপেটা যেটা হনুমান একটুখানি খেয়ে রেখে দিয়েছে, তো এই পেঁপেটা আর আমরা খাবো না বলে গাছেই রেখে দিয়েছি, যে আবার যদি আসে আবার খাবে, কিন্তু এখন আর আসছেও না, খাচ্ছেও না। তো সেটা একটু ধরে দেখলাম, দেখে আবার চলে আসলাম এইদিকে। এদিকে কি আছে বলো তো? এদিকে চারদিকে দেখো পাটকাঠি, এগুলো সব জ্বালানি হিসাবে ব্যবহার করতে হবে বলে রেখে দিয়েছে, জমির পাটের পাটকাঠি। তো এবার চলে এসেছি এই পেঁপে গাছটা। এই যে নিচে একটা দড়ি দেখতে পাচ্ছ, এই দড়িটা ধরবো আর গাছটাকে টানবো আর পেঁপেগুলো ছিঁড়বো। তো যেহেতু আমার পাশে কেউ ভিডিও করার ছিল না, তাই আমি সেই সিনটা তোমাদের দেখাতে পারিনি। আগে ছিঁড়ে নিয়েছি, তারপর পেঁপেগুলোকে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই একটা পেঁপে ছিঁড়তে গিয়ে সাথে আরেকটা ছিল চলে এসেছে, আর এই একটা ছিঁড়েছি, মোট তিনটে হয়ে গেল। এবারে পেঁপেগুলো নিয়ে চলে যাচ্ছি নিচে।
নিচে নিতেই মা আবার পেঁপেগুলোকে কাটতে বসে পড়েছে। তো মা পেঁপেগুলোকে ছুলে নিচ্ছে, পেঁপেগুলোর একটা রেসিপি হবে আজকে। তো যখন ঘরে অতটা সবজি টবজি থাকে না তখন এই গাছে পেঁপে টেপে এটা সেটা দিয়ে চালিয়ে দিই। তো এই যে আবার লঙ্কা লাগবে, কাঁচা লঙ্কাও ঘরে নেই, আর ও আজকে সবে বাজারে যাবে, তখন গিয়ে সব আসবে। তো এই যে লঙ্কা ছিঁড়ছি, ছিঁড়তে এসে এখানে দেখছি দুটো লঙ্কা একসাথে যমজ। তো যমজ তো আমাদের খেতে নেই, তো এটা নিয়ে যাচ্ছি স্পেশালি মা আর বাবাকে দেবো। তো গাছে লঙ্কা আছে বলেছে, তো খুঁজছি গাছে সেরকম একটা লঙ্কাও নেই, খুঁজে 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 তাও নিয়ে যাচ্ছি, কারণ কাঁচা লঙ্কা দিতেই হবে পেঁপেতে। তো পেঁপেগুলোকে প্রথমে ছুলে নিয়েছি, ছুলে নেওয়ার পর মেশিন দিয়ে ভালো করে কুচি কুচি করে নিয়েছি, মেশিন যেগুলো আছে পেঁপের বা আলু কুচোনোর। তো এই যে ফাইনালি কটা লঙ্কা নিয়েছি, নিয়ে চলে এসেছি নিচে।
না পড়লে একটু খেতে দেবো না।
রাতে যে বোঁদেগুলো ছিল আমি আর অভয় তো খাইনি, অভয়ের বাবার সাথে একটু একটু খেয়েছে, আমি তো একদমই খাইনি যেহেতু আমি ভাত খেয়েছিলাম। তো সেই বোঁদেটা এখন আমি একটু খাচ্ছি, আর আমি খেতে এসেছি, অভয় খাবে না সেটা কি হয়, অভয়কে একটু দিচ্ছি। তো দেওয়ার পর চলে আসলাম আবার বাইরে। ওর বাবা ওয়াশিংয়ে কিছু জামা কাপড় দিয়েছে ওর, তো জামা কাপড়গুলো প্রায় হয়ে গেছে, তো সেগুলো এখন বের করে আগে মেলে দেবো। যাওয়ার সময় বারবার বলে গেছে জামা কাপড়গুলো কিন্তু ওয়াশিং হয়ে গেলে সাথে সাথে মেলে দেবে, কারণ ওগুলো না শুকালে আমার আবার সমস্যা আছে।
কি বানিয়েছিস সেটা?
এটা একটা জাহাজ ঘর। আরে মানে না,
তুমি নামো। না দাদা একটু বন্ধ। দরজা ওরম আসলে খুলবি? বলিস না। নিয়ে আসো বালতি দিকে নিয়ে আসো। ব্যাস ব্যাস।
তারপর চলে এসেছি ছাদে আর জামা কাপড় মেলতে। আর আমার এই ভিডিওর ক্যামেরাম্যান হলো আমার ছেলে।
এত দেরি কেন মা? এত দেরি কেন? হুম, হ্যাঁ।
বাবা এদিকে আসো। এরকম করে পড়তে হবে না, হাওয়া লেগে যাবে না।
চল চল।
চলো চলো চলো, ঠাকুর প্রণাম করো। ফাইনালি সব কাজ সেরে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি, দুটোর মধ্যে বেরিয়েছি। তো আড়াইটার মধ্যে মোটামুটি পৌঁছে গেছি গণবাণীতে। তো এখানে আজকে অভয়ের ফাইনাল প্রোগ্রাম আছে, যে অ্যানুয়াল প্রোগ্রামটা ছিল ওদের, সেটা কালকে ছিল রিহার্সেল। তো কালকে রিহার্সেলটা তোমাদেরকে দেখালাম, আর আজকে ফাইনাল। তো সেখানে আমরা এখন চলে এসেছি।
আর এই দেখো সে বাইরের সিনটা একটু ভিডিও করে দিচ্ছে তোমার দাদাভাই। তো ও এসছে, আমি এসছি, আর অভয় এসেছে। এবার ভেতরে গিয়ে দেখো অভয়ের মেকআপটা কি করেছে। তো এতক্ষণ মেকআপ টেকআপ করেছে, করে টোরে এখন বারবার বলছে মা ভিডিওটা একটু করো না, ভিডিওটা একটু করো না, একটু ক্যামেরাটা তোলো না, একটু ছবি তুলি। তো বিভিন্নভাবে পোজ দিয়ে আবার ছবি টবিও তুলেছে, মানে ও খুব এক্সাইটেড। সাথে কিন্তু হ্যাঁ খাওয়াটা চালিয়ে যাচ্ছে। তো এখানে টুকিটাকি সব খাবার সবাই খাচ্ছে, আর ও মানে সমানে এটা দাও সেটা দাও। তো দুটো কেক ওর বাবা কিনে রেখেছিলো, তিনটে কুরকুরে কিনে রেখেছিলো, দুটো কেক অলরেডি খেতে শুরু করে দিয়েছে। এরপর তো আবার টিফিন দেবে ওদের। যাই হোক চলো প্রোগ্রাম শুরু হতে চলেছে, কিন্তু তোমাদেরকে আমি সঠিক ভয়েসটা দিতে পারবো না, কারণ তাহলে ক্লেম চলে আসবে। চলো দেখতে থাকো। তোমরা যারা এখনও অভয়কে চিনতে পারোনি তাদেরকে বলে রাখি, তোমরা যেভাবে ভিডিওটা দেখছো তোমাদের ঠিক বাঁ দিকেই দেখো অভয়কে দেখতে পাবে। অভয়দেরটা শেষ হয়েছে, এবার হলো তাদের উঁচু ক্লাস, এটা হলো নার্সারিরই আরেকটা পার্ট এবং গ্রুপ বি প্লাস KG 1 একসাথে রয়েছে। তো সবটা তো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, কিছুটা কিছুটা অল্প করে শেয়ার করছি। আর আমরা শেষ পর্যন্ত থাকিও নি, অনেকটা আগেই বেরিয়ে এসেছি, কারণ অভয়ের প্রচণ্ড ঠান্ডা, শরীর খারাপ, এই নিয়ে গেছি, এটাই অনেক। আর ওরও একটু কাজ ছিল বাড়িতে, তো সেই জন্য আমরা তাড়াহুড়ো করে আবার চলেও এসেছি। প্রায় 8:30 কি 8টার মধ্যে আমরা চলে এসেছিলাম বাড়িতে। তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর এখন কি খাচ্ছি বলো তো, এটা হলো অমলকি খাচ্ছি। তো এটা খেতে খেতে ভিডিওটা শেষ করছি। চলো গুড নাইট।